বার্সেলোনায় থাকতেই ক্লাব ক্যারিয়ারের প্রায় সবকিছুতেই জিতে নিয়েছিলেন লিওনেল মেসি। বাকি ছিল শুধু জাতীয় দলের হয়ে ট্রফি জেতা, সেটাও পূরণ করেছেন আর্জেন্টাইন এই সুপারস্টার। আর্জেন্টিনার হয়ে কোপা আমেরিকা এবং বিশ্বকাপ জিতেছে লিওনেল মেসি। বলতে গেলে ফুটবলের প্রায় সবকিছুই অর্জন করে ফেলেছেন আর্জেন্টাইন এই কিংবদন্তি। তবে এখন প্রশ্ন বরাবরই সামনে আসছে, 2026 সালে লিওনেল মেসি খেলবেন কিনা। বয়স হওয়ার কারণেই তার খেলা না খেলা নিয়ে এত ধোঁয়াশা। এখন বয়স চলে 37। এই বয়সে এসেও ফুটবলের মাঠে দাপিয়ে বেড়াচ্ছেন লিওনেল মেসি। আগামী বছরের জুনে তার বয়স হবে 39। আর এই বয়সে বিশ্বকাপ খেলবে কিনা তা নিয়ে নানা ফুটবল প্রেমীদের মধ্যে রয়েছে ধোঁয়াশা। তবে 2026 বিশ্বকাপ খেলার সম্ভাবনা একেবারে উড়িয়ে দেয়নি মেসি। এর আগে তিনি বলেছিল এখন তিনি 26 বিশ্বকাপ নিয়ে ভাবছেন না। আর তাই তো লিওনেল মেসির কোচ লিওনেল স্ক্যালোনি মেসিকে ধরে বসেছে। তিনি মেসিকে আকুতি করেছে যেভাবেই হোক, যে করেই হোক মেসিকে রাজি করিয়ে 2026 বিশ্বকাপ খেলাবে। কেননা 2026 বিশ্বকাপে তিনি খেলুক বা না খেলুক, কিন্তু মাঠে থাকায় অন্যান্য প্লেয়ারদের অনুপ্রেরণা যোগাতে সাহায্য করবে এই মেসি। তাই মেসিকে খেলাবেই, এটা কনফার্ম। তো দর্শক, লিওনেল স্ক্যালোনির কথায় আপনারা কি একমত? এ নিয়ে আপনাদের মতামত অবশ্যই কাম্য। ধন্যবাদ।